পাথুরে হয় হয়তো মুছে যেতে পারে পাথুরে লিখানাম হয়তো মুছে যেতে পারে মুছে না কোনো দিন হৃদয়ে নাম ভালোবাসি আমি যারে রে পাথরে নাম হয় তো মুখে যেতে পারে পাথরে লিখানাম হয় তো মুখে যেতে পারে পাহাড়ের কান্না ঝর্ণা সাগরের সাথে মিশ্র হৃদয়ের কেউ তো দেখে ঝুমের পাহাড়ের কান্না ঝর্ণা সাগরের সাথে মিশির হৃদয়ের কান্না কেউ তো দেখে না হৃদয়ের মাঝে জমে না যতনে গড়া মন পারিছি পাড়ার বালুকার পাথুরে লিখানাম হয়তো মুঠে পারে রে পাথুরে লিখানামতো মুথ আকাশের জমানো কত না কষ্ট দৃষ্টি হয়ে ঝাড়ে মাটিতে না ঝাড়ে সে করেছে না ভেঙেছে আঘাতে আকাশের জমানো কত না কষ্ট বৃষ্টি হয়ে ঝরে মাটিতে অচেনা সে করে নষ্ট ভেঙেছে মন আঘাতে বিরহের সজ্জায় পড়ে আছি আমি নিঃস হলাম চিরতরে হয় লিখানাম হয়তো যেতে পারে পাথরে লিখানাম তো মুখে যেতে পারে মচবে না কোনো দিন হৃদয়ে লেখানাম ভালোবাসি আমি যারে নাম লিখানাম তো মুছে যেতে পারে লিখা লিখানাম হয় তো মুখে যেতে পারে